সোমবার লোকসভা নির্বাচনের প্রচারে ত্রিপুরায় আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। কুমারঘাটে বিজেপির একটি জনসভায় অংশ নেবেন তিনি। অমিত শাহের সভাকে ঘিরে কুমারঘাটে জোর প্রস্তুতি।
দেশে উত্তাপ চড়ছে লোকসভা ভোটের। ত্রিপুরার পশ্চিম এবং পূর্ব আসনের জন্য আগামী ১৯ ও ২৬শে এপ্রিল হবে ভোট গ্রহণ। নির্বাচনকে নজর রেখে ত্রিপুরায় প্রচারে ঝড় তুলছে গেরুয়া শিবির। প্রতিদিন রাজ্য জুড়ে ঝড়ো প্রচার চালাচ্ছে শাসক দল। এরই মধ্যে সোমবার লোকসভা ভোটের প্রচারে একদিনের ত্রিপুরা সফরে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। শাহের সফর ঘিরে ঊনকোটি জেলার কুমারঘাটে একটি জনসভার আয়োজন করেছে বিজেপির পাবিয়াছড়া মণ্ডল কমিটি ও বিজেপির জোট শরিক তিপ্রামথা। স্থানীয় পূর্ত দপ্তরের মাঠে আয়োজিত সভায় পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের bjp মনোনীত প্রার্থী কৃতি সিং দেববর্মার সমর্থনে এদিন সকাল ১০টায় ভাষণ রাখবেন শাহ। উপস্থিত থাকবেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, প্রদেশ bjp সভাপতি রাজীব ভট্টাচার্য, পূর্ব এবং পশ্চিম ত্রিপুরা আসনের দুই প্রার্থী এবং মন্ত্রী বিধায়ক সহ অন্যান্য নেতৃত্বরা। অমিত শাহের সফর ঘিরে ইতিমধ্যে সাজিয়ে তোলা হচ্ছে সভাস্থল। এদিনের সভায় প্রায় ৪০,০০০ লোক জমায়েতের লক্ষ্যমাত্রা নিয়েছে শাসক দল। কুমারঘাটের রাজনৈতিক চাণক্যের আগমন ঘিরে bjp এবং তার শরিক দলের মধ্যে ব্যস্ততার তুঙ্গে বলে জানালেন বিজেপির ঊনকোটি জেলার সাধারণ সম্পাদক দীপঙ্কর গোস্বামী।
আপনারা সবাই জানেন যে আগামী ২৬শে এপ্রিল লোকসভা নির্বাচন পূর্ব ত্রিপুরা আসনে। এই উপলক্ষে কাল একটি ঐতিহাসিক দিন। আমরা জানি ২০১৭ সালের ৭ই মে এই কুমারঘাটের পূর্ত দপ্তরের ময়দানে আমাদের গৃহমন্ত্রী আদরণীয় অমিত শাহজি এসছিলেন এবং পরিবর্তনের হাওয়া তুলেছিলেন। আর কালকে আগামী ১৫ই এপ্রিল আবার তিনি এই কুমারঘাট পূর্ত দপ্তরের ময়দানে আসছেন একটি নির্বাচনী জনসভায় যোগদান করতে। তাই আমরা অধীর আগ্রহে ওই আমরা সময়ের অপেক্ষায় আছি এবং কালকে এই কুমারঘাটের পূর্ত দপ্তরের ময়দান জনপ্লাবনে আবার প্লাবিত হবে এই আশা আমরা রাখছি। তাকে কেন্দ্র করেই আমাদের এই জোর প্রস্তুতি চলছে। আমাদের ৩৫ থেকে ৪০ হাজার লোক হওয়ার আমাদের অনুমান এবং সেটা হবে। এই মুহূর্তে আমরা একদম চরম পর্যায়ে আছি, আমাদের প্রস্তুতি প্রায় শেষ, আর কিছু টুকটাক কাজ বাকি রয়েছে, সেটা সন্ধ্যার মধ্যে আমাদের কমপ্লিট হয়ে যাবে। ১০ ঘটিকায় আপনাদের মাধ্যমে জানান দিতে যাই যে এই পূর্ত দপ্তরের মাঠে মাননীয় গৃহমন্ত্রী অমিত শাহজি ঠিক ১০:৩০টার সময় আমাদের এই মাঠে আসবেন। তো সকলকে অনুরোধ রাখছি আমাদের এই সভাকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য। হ্যাঁ, শরিক দল ওরাও সামিল হচ্ছে, ওরাও একসাথে আমাদের সাথে কাজ করছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচার সজ্জায় আমাদের তিপ্রামথা দলেরও যারা আছে সবাই একসাথে মিলেমিশেই আমরা এখানে কাজ করছি।
এদিকে অমিত শাহের সফরকে ঘিরে কুমারঘাট শহরকে ফ্ল্যাগ হোস্টিং এ সাজিয়ে তুলছেন শাসক দল। ত্রিস্তরীয় নিরাপত্তা বলয়ে ঘুরে ফেলা হয়েছে সভাস্থল সহ তৎসংলগ্ন এলাকায়। দফায় দফায় রাস্তায় টহল দিচ্ছে রাজ্য police, টিএসআর ও কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। লোকসভা ভোটের আগে অমিত শাহের সভাকে সফল রূপ দিতে এখন চরম ব্যস্ত দলীয় নেতৃত্ব এবং কার্যকর্তারা। কুমারঘাট প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।